খাওয়া দাওয়া ভালোই হইল। যাই কামলা ঠামলা দিয়েছি আজকে, এবছরে কি করলাম খেলা রবি জমা রেখে মহাপাপে পড়ে গেছি বাহুরে। যে সব জিনিসপাতির দাম বাড়িয়েছে, বিড়ি বিড়ি লাগাইতে হবে। যাই কামলাগুলো নিয়ে এসি। হ্যাঁ বলে এই কোথায় বসন লিয়া তাড়াতাড়ি গাইতে হবে, কামলাগুলো বসে আছে। হ্যাঁ যা বেসন নিয়ে যা, তাড়াতাড়ি কর, বেসন নিয়ে আয়।
সব কাম কি আমারই করা লাগবে নাকি? আর লোক নাই?
রে বেসন কম কম মনে হচ্ছে হ্যাঁ? এ বলে কি করিস? নামা নামা দেখি কি করিস।
আল্লাহ,
রে বেসন তো কম মনে হচ্ছে কে রে?
কমই হবে, কম হবি না কি হবি? এই কি বেসন বেসন কি তুলিছে নাকি?
কি হয়েছে?
এই কলা তুলিছে, এই কলা ঘাড়ি গিয়ে আর কত তুলবি?
ও দিদি, এই সারা সারা ওটা দেখা পারা গেল না।
হ্যাঁ
ও মনে হয় ঘরে বসে খাচ্ছে। চল ঘুরিয়ে দিয়ে আসি চল।
হ্যাঁ আসো,
হ্যাঁ ওরাই তাড়াতাড়ি আয়।
যাও, আসতেছি, যাও। তোমার তো খালি খায় কাম নাই। আয় আয়, আসতেছি।
কেন দেরি হচ্ছে কেন? তাড়াতাড়ি আয়, বেলা করিয়ে গেল।
দেখো তো মনে করো ভাল লাগতেছে না আমার, এত ভালো চলে বাবা।
ওইদিকে কামলাগুলো চায়া রয়েছে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়। শালা সব জায়গা শেষ করি ফেলাইলো লাগাই।
আসতেছি
হ্যাঁ হ্যাঁ বাড়ি তাড়াতাড়ি আয়।
আসতেছি,
নামা বেসন নামা,
ধরো ভালো করে ধরো।
ভালো। হ্যাঁ আস্তে আস্তে নামা।
মেলা শোন,
ঘটনা হচ্ছে ওই দেখ ধান লাগা ঘুরে। এ আমার কামলা করে রে। হ্যাঁ বাড়ি তাড়াতাড়ি যা, কামলা ডেকে নিয়ে আয়। কর্মটা কি? হ্যাঁ এতগুলো কামলা।
আমি আমি চলে গেলাম কই?
আরে তাড়াতাড়ি যা,
আমি কল আর থাকলো নয়, চলে গেলাম কই?
এ দেরি করবো না, তাড়াতাড়ি আসবো করে।
হ্যাঁ কি হাত নাই এখানে? বেসন নিয়ে ভূত চলে গেছে, তুমি এখানে বসে রয়েছ। হ্যাঁ ভূত যা লাগবে না।
মনে আমার
আল্লাহ,
আরিস তো যে লোক কাম বুঝে নেবে নে।
ল ল তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল।
আমরা আমরা করিম একের করিম, আমরা সব লাগা শেষ করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ মোটা আমি রে
তোমার তো মতো আসবি খালি খলিলের দরে চা খাওয়ার ঘন ঘন মতো তুমি তোমার তো মতো আসবি চলো।
আরে যে মানুষের কাম রে, তোরা তো মুখতেছিস ঘন ঘন ভূত যা লাগি বেতন চলে গেছে, ওই গাড়ির তো রাগি ফর হয়ে গেছে, বুঝছিস?
ও ও ভূত নাই না। আমি জীবন না শেষ করে যাচ্ছি।
টানা টানা করি ফেলি না।
এনে পুরা আমার পুরা মুক্তি।
দিল রে আর তোরা এখন পাস
এই এই শালারা যুক্তি করেছে।
এই দেখো কি কাম করিয়াছে। হ্যাঁ, এ শালার বই লাগাবে কাবা করি। হ্যাঁ, একটু বই সমান করা নাই, আর সে কামলা আনতে গেছে কি এখন নাকি? হ্যাঁ, আসি বইটা সমান করিয়ে রাখি, তারপরে আসুক দেখ পরে। হ্যাঁ, আরে ও সুজন সখী রে, ওরে প্রেমের গাছে ঠেলা ঠেলি চলা পাবো না, এ বুড়ো বয়সে গিয়ে এসব কাম করা যায় নাকি? হ্যাঁ, আসে না কারে, আসো আসো, টানা যায় না বাবুরে। আজকে কি আসবে রে? যাই, ওই তো সমান করে ফেলাইছি, যাই একটু লাগাই, বই বই একটু লাগা বাগা শেষ করি, দেখি কতদূর হয়। আহ বেসন এবছরে বেসন খুব দাম গো, এত দামি বেসনকে লাগা যায়? যাই আল্লাহ যা করে। এখন উঠে লাগবা যে রোদ উঠেছে। আহ, আমি কি বই একাই লাগাবো নাকি? কামলা নিয়েছি পাঁচশো টাকা দিন, আসে না কারি?
আইছি আমি, আইছি কামলালি, আইছি আমি, এই যে আমি আইছি, আমি আইছি।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে চলে আসে।
এনে ওই যে বেতন
এই বাপু, সকলে ধান লাগাচ্ছে, তোমরা বিড়ি লাগাচ্ছ, তার মানেটা কি?
হে বাপু, আমার জ্ঞান দেওয়া লাগবে না রে, বুঝলো? আমার বাপু জ্ঞান দিতে হবে না রে। আমি বিড়ি লাগাই না ইট পাটকেল লাগাই, তোমার কি? হ্যাঁ, তোমার কি হয়েছে? আমি অত পাগল না। ওই গতবার ধান লাগাইয়ে পোকায় খাইয়ে গেল, পাঁচ বিঘে জমি নষ্ট হয়ে গেছে আমার। এবছরে জমি জমা আবাদ করতে পারিনি গো। এবছরে ভাবিয়ে চিন্তে দেখেছি বিড়ির দাম বেশি, তাই বাবু বিড়ি লাগাচ্ছি। আমার জ্ঞান দিতে আসো নাকি?
আপনি তো দেশের শত্রু, বিড়ি লাগাচ্ছেন, দেশের সাল পালা আনসার ক্যান্সার হয়ে মরবি।
হ্যাঁ বাবু, আমার জ্ঞান দিতে আসো। আমার আটটা ছেলে ফেলে দিন আট আট করে ধরলে পরে ষোলো প্যাকেট বিড়ি লাগে বাবু। আমার জ্ঞান দিতে আসো নাকি? হ্যাঁ, আমারই তো বিড়ি লাগে মনে করো দিন আট প্যাকেট বিশ প্যাকেট করিয়ে, আমি কি তোমার কামাই খাই নাকি? হ্যাঁ, আমার জ্ঞান দিতে আসো।
আচ্ছা বাপু, তোমার যা মন চাচ্ছে তুমি তা লাগাও বাপু।
হ্যাঁ হ্যাঁ, তাই লাগাবো রে, যাও।
মনে হচ্ছে যে ই হয়ে আছে, সে জানে না মনে হয় পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
আরে কোষ নিয়ে তোরা ঠিক মতো কাম কর, পাঁচশো টাকা দিয়েছি, ভালো করে লাগা।
হ্যাঁ হ্যাঁ,
লাগা লাগা।
হ্যাঁ বলতো, ভালো করে লাগা।
আমার গা চুল করছে, আমি বাড়ি যাবো রে,
আচ্ছা ভাই, ভালো করে লাগাইছি।
হ্যাঁ ভালো করে লাগা।
আমার গা চুল করছে।
পাঁচ পরে না জানি, ভালো করে লাগা।
হ্যাঁ, নে কাটি দে।
হে মানে।